স্কিন ভীষণ মোটা শক্ত পুরু হয়ে যাচ্ছে, মসৃণ করতে চান? তাহলে আজকে যে রেমেডিটা নিয়ে এসেছি একদম ঘরেই তোমরা পেয়ে যাবে, যেটা কিনা রান্নাঘরেই আমরা পেয়ে যাব। আমাদের রোজকার খাবার থেকেই কিন্তু আমরা এটা পেয়ে যাব, প্রত্যেকের বাড়িতেই এই জিনিসটা থেকে থাকে। তো একদম সহজ উপাদান দিয়ে আজকে তোমাদেরকে একটা স্কিন ট্রিটমেন্ট দেখাবো।
আগের
ভিডিওতে যেটা দেখিয়েছিলাম নারকেল তেল, গ্লিসারিন আর কমলা লেবুর রস, সেটা রয়ে গেছিল। ধরো অনেক সময় সেই জিনিসটা রয়ে গেল, এবার তোমরা কি করবে? ফেলে দেবে? না, হ্যাঁ অবশ্যই সেটা পায়ে হাত পায়ে মেখে নিতে পারো, কিন্তু সেটা দিয়েও প্যাক একটা তৈরি করা যায়। তো চলো আজকে সেটাই দেখাই যে কিভাবে ওই জিনিসটা রয়ে গেছিল সেটা দিয়ে কিভাবে প্যাকটা তৈরি করব। আর যেটা এতে মেশাবো সেটা একদম সবার বাড়িতে পেয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আবারও আজকে নতুন একটা ভিডিওতে চলে এলাম।
তোমরা
যারা আমার ভিডিও আজকে প্রথম দেখছো, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর সাইডে দেওয়া যে বেল আইকনটা আছে ওটা টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো দেরি কিসের, চলো ভিডিওটা শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি আটা, যেটা সবার বাড়িতে প্রত্যেকটা দিনের খাবারের জন্য আমাদের কিন্তু আটা লাগে। তো এখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচ আটা। এর আগের ভিডিওতে দেখিয়েছি কমলা লেবুর রস আমাদের স্কিনে কি কি কাজ করে, গ্লিসারিন আমাদের স্কিনে কি কি কাজ করে। আজকে তোমাদেরকে একটু বলে দেবো আটা আমাদের স্কিনের জন্য কতটা উপকারী।
আমাদের
দেখবে অনেকের পিগমেন্টেশনের দাগ পড়ে যায়, কালো কালো ছোপ ছোপ গালে দাগ পড়ে যায়। তো পিগমেন্টেশনের দাগ দূর করতে কিন্তু আটা খুব উপকারী। আর আমাদের স্কিন ভীষণ টান টান করে আর মানে বলি রেখাটা কমায়। যাদের একটু দেখবে তেল তেলে স্কিন, ভীষণভাবে তেল সবসময় বেরোয়, তারা কিন্তু আটা মাখলে খুব উপকারে আসবে, কেন কি তাদের তেলটা অনেকটা কন্ট্রোল হবে।
আর
আর আটা একদম ভিতর থেকে আমাদের ময়লাগুলো বের করতে সাহায্য করে। তাই দেখবে আটা মাখার পরে স্কিনটা ভীষণ মসৃণ হয়। তোমরা এটা কিন্তু সপ্তাহে একদিন করলেই হবে।
আমি ভেবেছিলাম এটা দিয়ে কিভাবে মাসাজ করলে কি উপকার আসে সেটাই তোমাদেরকে দেখাবো, কিন্তু সবশেষে ভাবলাম তোমাদের এটা দিয়ে একটা প্যাকও বানিয়ে দেখিয়ে দিই। যদি মুলতানি মাটি থাকে তোমাদের কাছে, তো মুলতানি মাটিও তোমরা ব্যবহার করতে পারো। তবে আটা নিয়ে দেখো, কারণ আটাতেও অনেক উপকার আসে, খুব ভালো ক্লিনজিং এর কাজ করে আটা। ওটার মধ্যেই কিন্তু আমি আটাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একদম একটা পেস্ট বানিয়ে নিলাম। যেমন আমরা ফেস প্যাক মাখি, তোমাদেরকে তো এর আগেও একটা ভিডিওতে দেখিয়েছি ফেস প্যাক মাখার নিয়ম, সেটা অবশ্যই যারা দেখোনি দেখে নিও, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব।
এটা কিন্তু মাখার পর আমরা বেশিক্ষণ ওয়েট করব না, আটা ভীষণ তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর শুকিয়ে গেলে ওকে তোলা খুব মুশকিল হয়ে যায়। তাই আটা বেশিক্ষণ রাখবো না, জাস্ট 2-3 মিনিট রাখলেই কিন্তু ও ওর কাজ করে দেবে। আমি এই প্যাকটা গলায় লাগালাম না, কেন কি তোমরা হয়তো অনেকেই বুঝতে পারছো আমার ভীষণ ঠান্ডা লেগে গেছে গলার ভয়েসটা শুনে। তো তোমরা কিন্তু মুখের সঙ্গে সবসময় গলায় ইউজ করবে। তারপরে হালকা হাতটা ভিজিয়ে নিয়ে এভাবে আমরা তুলে নেব।
আজকে কেন বলো তো আমি এত সেজে এসেছি? কারণ আমার না বুটিকও আছে, তো বুটিকের শাড়ির ভিডিও ফটো মাঝে মাঝেই আমাদের করতে হয়। তো ফটো ভিডিও করছিলাম, তারপরে তো সেইটার জন্য তো সাজতে হলোই আমাকে। সাজার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে এই ভিডিওটারও একটুখানি রেকর্ডিং করে নিলাম, তাই আমি এত সেজে আছি। আর বুটিকের হচ্ছে পেজটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা
যে কোনো ফেস প্যাক লাগানোর পরে তোমরা ভালো মতো এতদিনে জেনে গেছো যারা আমার ভিডিও দেখো, টোনার এর পরে কিন্তু অবশ্যই লাগাতে হয়, তাই আমি টোনারটা লাগিয়ে নিলাম। টোনারটা হালকা ভেজা ভেজা অবস্থাতেই কিন্তু আমাদের ময়শ্চারাইজার অবশ্যই লাগাতে হবে যে কোনো প্যাক লাগানোর পরে। আর তোমরা যদি এরপরে সূর্যে মানে রোদে বেরো দিনের বেলায়, তারপরে কিন্তু সানস্ক্রিন মেখো, আর রাত্রিবেলায় মাখলে নাইট ক্রিম বা যে কোনো ক্রিম লাগিও।
তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেই যারা প্রথম দেখছো। নতুন কোনো ভিডিও নিয়ে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তোমাদের কাছে
একটাই রিকোয়েস্ট, শুধু আমার পাশে থেকো। আর কি কি ভিডিও তোমরা দেখতে চাইছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, কেন কি আমি makeup, skin care, hair style, sari draping সব রকমের ভিডিও নিয়ে আসছি তোমাদের কাছে। তোমাদের কোনটা পছন্দ সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না।